হ্যালো গাইজ, বন্ধুরা তোমরা কেমন আছো? তো আশা করি তোমরা ভালোই আছো। তো আমিও ভালো আছি। তো সবাই যখন কলার পাতা ইলিশ মাছ ভাপা খায়, তো ভাবলাম যে আমিও একটু খেয়ে দেখি কেমন লাগে। আমি কোনোদিনও খাইনি আর করিও নি, কারণ আমার বিশেষ পাতুরিটাই ভালো লাগে। তো ভাপার মধ্যে ওটা পাতুরি, কিন্তু তবুও পাতুরিটা খাওয়ার একটা আলাদাই টেস্ট। তো দেখো কলার পাতার মধ্যে সবগুলোকে বেঁধে নিয়েছি সুন্দর করে। তো লাউ পাতা কেন বাদ থাকবে, লাউ পাতা তো রাগ করবে, তো এই জন্য লাউ পাতার মধ্যেও ইলিশ মাছটাকে দিয়ে দিয়েছি। কিন্তু কলার পাতা যেরকম ছোটো হয়েছিল, লাউ পাতাগুলোও ছোটো হয়েছিল। তো সুন্দরভাবে করে নিয়েছি, ব্যাস একটা ভাপা করেছি আর একটা পাতুরির মতো করেছি। তো সত্যি বলছি খেতে আমার দারুণ লেগেছিলো। পার্সোনালি যদি আমাকে জিজ্ঞাসা করে, আমার খেতে খুবই ভালো লেগেছিলো, কিন্তু আমার বাবার অতটা ভালো লাগেনি, কিন্তু আমার ভালো লেগেছিলো। আর ইলিশ মাছটা ভীষণ স্বাদ ছিল, বড় বড় পিস ছিল, যেটা আমার ভীষণ ভালো লাগে ইলিশ মাছ খেতে। আর বিকেলবেলা এইভাবে মন খারাপ করে বসে আছি, খিদেও পেয়েছে, কিন্তু কী খাবো কী খাবো, তো মাথায় ফট করে একটা বুদ্ধি চলে আসলো। তো ভাবছি যে দেখি তো ফ্রিজে কী আছে। মাথায় যখন বুদ্ধি ছিল এটা করেই খেতে পারি। তো ফ্রিজে দেখলাম সেরকম কোনো খাওয়ার কিছু নেই, কিন্তু শসা আছে আর গাজর আছে, কিন্তু গাজর দিয়ে সেই রেসিপিটা হবে না। তো আমি সেটা এটাও যেটা বিকেলে খাবো সেটাও কিন্তু আমি কখনো খাইনি, ফার্স্ট টাইম। তো চলো তোমাদের সাথে শেয়ার করব যে আমি কি খাচ্ছি আর কেমন করে বানাচ্ছি। বানানোটাও আমি নিজে নিজেই বানাচ্ছি, আমি কোনোদিনও কিছু দেখিনি, খাইও নি। তো চলো, তো এটা হচ্ছে বেস্ট আলু কাবলি, তোমরা সবাই জানো। তো এই যে তেঁতুলের ফাল ঝুরি ভাজা, তো এবার আমি বানাবো। তো স্টার্ট। চলো খেয়ে দেখি কেমন হয়েছে আমার আলু কাবলি। তো জাস্ট মুখে পুড়লাম, তো সত্যি বন্ধুরা দারুণ হয়েছে। আমি নিজেও ভাবতে পারিনি যে আমি এত ভালো একটা জিনিস বানাতে পারবো। তো টাটা।